হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব ওয়ার্ল্ডের মোস্ট ভাইরাল গানের দ্বিতীয় পর্বটি। আর এর প্রথম পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই ভিডিওর প্রতিটি গানের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দেবো। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। আজকের লিস্টে 1 নাম্বার গানটি হচ্ছে ইটালিয়ান মিউজিশিয়ান ব্যান্ড তাকাবোর তাকাটা গানটি। গানটি আমার পছন্দের মধ্যে অন্যতম, বিশেষ করে রিমিক্স ভার্সনের গানটি। এরপরে 2 নম্বর গানটি হচ্ছে সেই ইটালিয়ান মিউজিক আর্টিস্ট কিনার can we kiss forever গানটি। এই ভিন্ন ধরনের গানটি এক সময় আমার খুব পছন্দের ছিল। তারপর 3 নম্বরে রয়েছে রাশিয়ান মিউজিশিয়ান টনির অ্যাস্ট্রোমেনিয়া গানটি। এই মিউজিকটি তো আপনাদের সবারই চেনার কথা। তো যাই হোক, এরপর 4 নম্বর গানটি হচ্ছে CG5 এর অ্যাবসলুটলি এনিথিং গানটি।
I used to be so beautiful, now look at me. My actions are
গানটির মজা আরও ভালোভাবে নিতে পারবেন যদি আপনি হেডফোন বা সাউন্ড বক্সে বাজিয়ে শোনেন। এরপর 5 নম্বর গানটি হচ্ছে ইউক্রেনের মিউজিক আর্টিস্ট অ্যালেক্স এবং রাশের ডিকিয়া লিভিকা গানটি। গানটি একসময় টিকটকে মোস্ট ট্রেন্ডিং ছিল। এরপর 6 নম্বর গানটি হচ্ছে ফ্রান্সের গায়িকা ইন্দিলার ডেরনি 852 মিলিয়ন ভিউজ অর্জন করেছে। আর এই গানটি জোকার গান নামেই বেশি পরিচিত। এরপর 7 নম্বর গানটি হচ্ছে প্রিজিসো এবং মার্ভিনের দ্য রিদ্দিল গানটি। গানটি মেমস ভিডিওতে বেশি ব্যবহার করা হয়েছে, আর আমি গানটি সর্বপ্রথম মেম ভিডিওতেই শুনেছিলাম। এরপর 8 নম্বরে রয়েছে আলবেনিয়ান কণ্ঠশিল্পী ইলিট ডোরার লার্ক গানটি।
Ta fala ty vetëm, si asnjë tjetër, se t'kom
গানটি হেডফোন লাগিয়ে শোনার জন্য একদম পারফেক্ট, বিশেষ করে যখন নিরিবিলি থাকবেন। এরপর 9 নম্বরে রয়েছে এলভেনা গাজাটার ফুস্টানি গানটি।
এই গায়িকার গানের দক কিন্তু একটু বেশি। এরপর 10 নাম্বার গানটি হচ্ছে রাগ টাকাটা গানটি। গানটির ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আমার খুব ভালো লেগেছে। তো গাইস, এই ছিল আজকে ওয়ার্ল্ডের মোস্ট ভাইরাল গানের দ্বিতীয় পর্বটি। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।